ফের হকার উচ্ছেদ কৃষ্ণনগরে, ভেঙে দেওয়া হলো রাস্তার পাশে ফুটপাতে তৈরি হওয়া একাধিক দোকান। এই ঘটনায় কান্নায় ভেঙে পড়েছে হকাররা। উল্লেখ্য, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে গোটা রাজ্য জুড়েই শুরু হয়েছে রাস্তার পাশে সরকারি জমি ফুটপাত উদ্ধারের কাজ। যারা মূলত বেআইনিভাবে রাস্তার ফুটপাত দখল করে ব্যবসা করছিল তাদের উঠে যাওয়ার জন্য মাইকে প্রচারও চালানো হয়। তারপর আবার দেখা গেল কৃষ্ণনগর কোতোয়ালি থানার পাশে রাস্তার পাশে যে গোটা দশেক হকারের দোকান ছিল সেগুলো তুলে দেওয়া হয়, বুলডোজার দিয়ে ভেঙেও দেওয়া হয়। তাদের পুনর্বাসন না দিয়ে যদি এইভাবে দোকান ভেঙে দেওয়া হয়, ব্যবসা বন্ধ করে দেওয়া হয়, তাহলে আগামীতে তারা সংসার চালাবেন কি করে? এ প্রশ্নও তুলেছেন হকাররা। এ বিষয়ে জেলা পরিষদের সভাধিপতি তারান্নুম সুলতানার সঙ্গে আমরা কথা বলেছিলাম, তার বক্তব্য শোনাবো। আর এ নিয়েই Aajkal Agami বিশেষ প্রতিবেদন। কৃষ্ণনগরে ফের হকার উচ্ছেদ, উদ্বেগ।
বছরের সব দোকান নিয়ে গেল আমাদের। চাইছে আমাদের তো ছোট করেও তো দিতে পারতো, নাহলে পুনর্বাসন দিতে পারতো। এইভাবে আমাদের ছন্নছাড়া করে দিল আমাদের।
কত বছর ধরে এখানে ব্যবসা করছেন?
আমরা তো চল্লিশ বছর পঁয়ত্রিশ বছর ধরে ব্যবসা করছি।
কিসের ব্যবসা ছিল আপনাদের?
আমাদের হোটেল ছিল। আমাদের কি করে খাবো আমরা এই বয়সে?
আপনাদের আগে জানিয়েছিল?
না, আমাদের কিচ্ছু জানেনি, মাইকে যায় এলাজ করেছে তাই, তাছাড়া কিচ্ছু করিনি।
থানার পাশে হোটেল, আজ থেকে পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর ব্যবসা করছি।
ধরে ব্যবসা করছেন?
প্রতিদিনই মাইকে প্রচার করেছিল যে ছেচল্লিশ ঘন্টা পর পরে ভাঙা হবে। ছেচল্লিশ ঘন্টা পর পরে আসছে আসছে করতে করতে কালকে রাতে বললো সকালে ভেঙে দেবে, তার ভেঙে আজ রাত্রে ভেঙে দিল। কাল রাতে বলেছে সকালে মাল তুলে নিতে, না এখনো শুধু হয়নি, আমরা অল্প কিছু সরিয়েছি, অল্প কিছু পড়ে। আমাদের রুজি রোজগার
মানে ভাত পেটের ভাত যাওয়া হোটেলে চলে, কি করে খাবো? আমার বাবা বৃদ্ধ বাবা, আমার সংসার হোটেলে চলে। এই সংসার এত দিনের বসে সব হোটেলে বসে সংসার আমাদের কি করে খাবো?
আর একটা বিষয়, হকারদের উচ্ছেদ হলো, এটা নিয়ে মুখ্যমন্ত্রী বারবার বলছেন অবশ্য পুনর্বাসনের কথা, তবু আপনারা কি ভাবছেন বা কি আপনাদের কাছে কোনো ইনস্ট্রাকশন যদি কিছু?
এটা তো বাস্তব সত্য, আমরা জানি যে আস্তে আস্তে গভর্নমেন্ট জায়গাগুলো দখল হয়ে যাচ্ছে। আমাদের কৃষ্ণনগর থেকে শুরু করে বিভিন্ন রাস্তার ধারগুলো, কৃষ্ণনগর একটা ডিস্ট্রিক্ট শহর, আপনারা জানেন, একটা গর্বের শহর আমাদের, কিন্তু সেই শহরটা যেভাবে আস্তে আস্তে দখল হয়ে যাচ্ছে, শুধু কৃষ্ণনগর কেন বলবো, সারা রাজ্যে, যেটা মানবিক মুখ্যমন্ত্রী দৃষ্টি আকর্ষণ করেছেন এবং তিনি একটা পদক্ষেপ নিয়েছেন। তো আমাদেরও একজন দায়িত্বশীল নাগরিক হিসাবে আমাদের প্রত্যেকেরই মানুষের একটা দায় এবং দায়বদ্ধতা থাকা উচিত।
রাস্তাটাকে আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে এবং প্রত্যেকটা মানুষ যাতে সুষ্ঠুভাবে থাকতে পারে সেই বিষয়ে। তবে একটা যেটা সমস্যা আমরা দেখছি, অনেক মানুষও আমাদের কাছে এসছেন, এটা আপনারা জানবেন যে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী এতটাও অমানবিক নন যে তিনি কখনোই চান না যে তার রাজ্যের যে কোনো মানুষ তাদের আজকের আশ্রয় হারিয়ে যাক। তিনি যেমন একটা সিদ্ধান্ত নিয়েছেন, তিনি বিকল্প নিশ্চয়ই ভেবেছেন।